মোদী সরকার আর তাদের পরিচালিত ডাবল ইঞ্জিনের সরকার অপরাধ এর সাথে অপরাধ, সমাজদ্রোহী, দুর্নীতি, নারী নির্যাতন এ একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। এদের ডিএনএতেই এই সমস্ত কিছুই আছে। তাই তো গোটা দেশে যেমন আমরা দেখছি যে নানা ধরনের অর্থনৈতিক দিক থেকে সামাজিক, নৈতিক নানা ধরনের অপরাধ বৃদ্ধি, জালিয়াতি বৃদ্ধি, দুর্নীতি বৃদ্ধি, এই সমস্ত যেমন জিনিস যেমন আমরা দেখছি, আমাদের রাজ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিজেপি দল এই সাড়ে সাত বছর ব্যাপী প্রতিদিন একটা কথা মন্ত্রের মতো জপ করছে যে রাজ্যটা মোদিজির মার্গদর্শনে চলছে এবং সর্বত্র উন্নয়ন, অগ্রগতি, সুশাসন আর বিকাশ যা নাকি একেবারে আকাশ ছোঁয়া ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন অবস্থা সৃষ্টি করেছে। আমি সেই সম্পর্কিত বিষয়ে আজকে বিশদে বলতে চাই না। আমি শুধু এই সম্প্রতি অগাস্ট মাসে গত পনেরো দিনে কিছু তথ্য তুলে ধরে আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ প্রধানের কাছে জানতে চাইব, এটাই কি সুশাসন? এটাই কি বিকাশের লক্ষণ? এটাই কি দুর্নীতি মুক্ত রাজ্য শাসনের লক্ষণ? যে আমরা যদি ধরি, আমি প্রথমেই বলেছি আজকে বিস্তারিত বলবো না, বেশি সময় নেব না। আমাদের এই সম্প্রতি আমাদের রাজ্যের শুধু না সভ্যতার একটা কলঙ্কময় অধ্যায় রচিত হয়ে গেছে উদয়পুরের ভাঙড় পারে ছাব্বিশ বছরের বধূ নির্যাতনের মধ্য দিয়ে।
এই যুবতী বধূকে একটা চারিত্রিক বিষয় বিষয়ে অভিযোগ তোলে, যাকে নিয়ে অভিযোগটা, উনি হচ্ছেন ওই অঞ্চলের বিজেপির একজন স্বনামধন্য নেতা। ওনার সাথে চারিত্রিক বিষয়কে জড়িয়ে সেখানকার বুথ প্রেসিডেন্ট এবং বিজেপির অন্যতম নারী নেত্রীর নেতৃত্বে কিছু।